আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সরকার সন্তান সম্ভবাদের সুবিধার্থে বিভিন্ন যোজনা তৈরি করলেও তার সঠিক বাস্তবায়নের অভাবে এর কোনো সুবিধেই ভোগ করতে পারছেন না সন্তান সম্ভবা মায়েরা। প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনা ও মুখ্যমন্ত্রী মাতৃত্বকালীন চেক আপ, এই দুটি স্কিমের সুবিধে না পেয়ে গণধর্নায় বসলেন সন্তান সম্ভবা মায়েরা। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত প্রখর রোদ এবং গরমের দাপটকে উপেক্ষা করে গণধর্নায় সামিল হন পঞ্চায়েতের মেম্বার সহ চরিলামের হাবিজ্জামুরা অঙ্গনওয়াড়ি সেন্টারের সন্তান সম্ভবা মায়েরা। অঙ্গনওয়াড়ির দিদিমণিদের জিজ্ঞাসাবাদ করলে তারা প্রশ্নটি ঠেলে দেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য।
দেখা যায় কি, গভর্নমেন্ট চাইতাছে, পার্টিগত দিক দিয়েও চাইতাছে যে প্রত্যেকেই যাইতে, গ্রামের মানুষ আমরা যারাই আছি, প্রসূতি মায়েরা যাতে এই বেনিফিটটা পায়। কিন্তু দেখা গেল কি, তা সত্ত্বেও ওনার নেগলেন্সি আছে। ওনাকে সময় মতো কাগজপত্র জমা দেওয়ার পরও দেখা যায় কি, উনি এই বিষয়টা লিয়া তেমনভাবে মাথা ঘামায় না। উনি সময় মতো স্কুলেও আসে না দেখা যায় কি অনেক সময় কি। তারপর আমাদের মূলত বিষয়টা হলো যে উনি এই স্কুলে দীর্ঘদিন ধরেই চাকরি করতেছে, আর গভর্নমেন্ট থেকে যেহেতু এরকম সুযোগ সুবিধাটা দিতাছে, উনি তো আর নতুন দিদিমণি না যে গতকালকে আইলো, আওয়ার পর তাইনে এই বিষয়টা বুঝতে পারছে না, যার কারণে এই ঘাটতিটা হইতাছে। তাইনে প্রায় 10-15 বছর ধরে এই স্কুলে চাকরি করতেছে, আর গভর্নমেন্টের যা যা স্কিম, যা যা ফেসিলিটি আছে, সবটাই তাইনে জানে। নেগলেন্সি আছে, তাইনের সাথে কথা বললে তাইনে বলে যে আমি তো অফিসে কাগজপত্র জমা দিছি, আবার অফিস দেখে না। আবার অফিসে গিয়া কিছুদিন আগে দেখা গেল কি, আমার এই এরিয়ারই একজন লোক গিয়া অফিসে গিয়ে কথা বললো, দেখা গেল কি অফিস বলছে যে এটা দিদিমণি সময় মতো এটা এন্ট্রি করে না, যার কারণে এই ফেসিলিটিটা পায় না। তো এটাই আমাদের এখন আবেদন যে এই দপ্তরের মন্ত্রী যিনি আছেন উনি যেন এই জিনিসটা নজর দেন।